হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। আজকে চমৎকার সুন্দর একদমই একদমই খুবই আরাম, সামার ফ্রেন্ডলি ঈদ কালেকশন, যেটাই বলো না কেন চমৎকার সুন্দর সুন্দর হচ্ছে মলমল কটনের। নাম শুনলে বোঝা যাচ্ছে কি পরিমাণ কমফোর্টেবল হবে। একদমই একদমই নরম তুলতুলে মলমল কটনের ড্রেস লাইভ হতে যাচ্ছে আপু। আজকের ড্রেসগুলি এত সুন্দর সুন্দর কালার আসছে, এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে, যার যেটা ভালো লাগবে address, code number, contact number send করতে পারবে। রূপ ফ্যাশন হাউসের পেজে ড্রেসের প্রাইস থাকবে সবসময়কার মতন 1850 টাকা, 1850। শোনা যাচ্ছে না? স্পিকার নাই? সো এখন ক্লিয়ার কিনা? সো আমাকে একটু জানালো ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা, সাউন্ড ক্লিয়ার কিনা? সাউন্ড ওকে? এখনো সাউন্ড ওকে নাই? এখন ক্লিয়ার? এখন ক্লিয়ার আছে? ওকে আছে আপু, সাউন্ড ক্লিয়ার আছে? দুদিন ধরে আমার সাউন্ড সিস্টেমটা খুব ডিস্টার্ব করতেছে। ঠিক আছে, সো যেহেতু ওকে আছে তা আমি শুরু করবো। হ্যাঁ, সো আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন শুরু করে জানিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। সো ডেলিভারি সিস্টেম সম্পর্কে একটুখানি আমি সবাইকে অবগত করে দিই। সেটা হচ্ছে ঢাকার মধ্যে হচ্ছে যেহেতু বৃষ্টির জন্য আপু একটু একদিন দুদিন হাতে রেখে সবাই একটুখানি ধৈর্য ধরতে হবে, যেহেতু হচ্ছে সাউন্ড একটু কমাইতে বলো তো। সো ধৈর্য ধরতে হবে, যেহেতু হচ্ছে আমাদের বৃষ্টির জন্য দুই একদিন একটু সময় লাগতেছে।
ঢাকায় ডেলিভারি করতে। আজকে দেখলাম বেশ ভালো একটা সুন্দর দিন, বৃষ্টি নাই, সো আশা করি সব ডেলিভারি ঠিকঠাক মতন হয়ে যাবে। আর ঢাকার বাইরে আপুদের জন্য বলে দিচ্ছি, আমরা কিন্তু এখন সুন্দরবনে মোটামুটি সকল পার্সেল ডেসপাস করতেছি। সকল পার্সেল ঢাকার বাইরে সুন্দরবনে যাচ্ছে, হোম ডেলিভারি হবে, সেটার জন্য 2 দিন একটু সময় দিতে হবে আপু। সবাই আজকে আমরা পার্সেল ডিসপাস করার সঙ্গে সঙ্গে বলতেছে কালকে আপু আপু পার্সেল তো পেলাম না। আপু ঢাকার বাইরে একদিনের মধ্যে কি করে পার্সেল পাওয়া সম্ভব? সো 2টা দিন তো সময় দিতে হবে। আর যাদের এরকম যে আজকে পার্সেল ডিসপাস করছি কালকেই লাগবে আপু, তাদেরকে আমরা কিন্তু সুন্দরবনে সবাইকে স্লিপ দিয়ে দিচ্ছি, যে বুকিং স্লিপটা সবাইকে দিয়ে দেওয়া হচ্ছে। কষ্ট করে বুকিং স্লিপটা নিয়ে যেয়ে হচ্ছে ওই ছবিটা নিয়ে যেয়ে হচ্ছে সুন্দরবন অফিসে দেখালেই হবে যে ভাইয়া এই যে স্লিপটা আমাকে আমার পার্সেলটা দিয়ে দেন, আপনার পার্সেলটা আপনি পেয়ে যাবেন আপু, ওইখানে পেমেন্ট করে আপনি পার্সেলটা নিয়ে নেবেন, ঠিক আছে? সো এই হচ্ছে গিয়ে আপডেট। আপু একটু কষ্ট করে পার্সেলগুলি অফিস থেকে নিলে সবচেয়ে বেশি সুবিধা হবে, আপনার প্রোডাক্টও আপনি তাড়াতাড়ি পেয়ে যাবেন, আমার প্রোডাক্টও হচ্ছে, হ্যাঁ
নেটে নাই, ড্রপ করছে।
ঠিক আছে, আমার এখানে তো ক্লিয়ার, অন্য মোবাইলে দেখো তো,
আমার এক জায়গাতে
আমার মোবাইলটা দাও তো। All clear, thank you so much, all clear, thank you আপু, thank you.
এখন আসছে।
আসছে, আমার এখানে ক্লিয়ার আছে। আচ্ছা, সো যেটা হচ্ছে যে এখন হচ্ছে কি আমাদের সবচেয়ে ভালো হয় আপু আপনারা যদি একটু কষ্ট করে হচ্ছে অফিস থেকে হচ্ছে সুন্দরবন অফিস থেকে পার্সেলটা নিয়ে নেন। আর যাদের মনে হবে যে না অসম্ভব আপু আমি যেতেই পারবো না, সুন্দরবন অফিসে আমি প্রোডাক্ট রিসিভ করতে পারবো না, তাদের জন্য আপু একটু কষ্ট করে হচ্ছে 2টা দিন ওয়েট করতে হবে। এদের আগে অবশ্যই অবশ্যই সবার পার্সেল হাতে পৌঁছে যাবে, বাট একটুখানি সময় দিতে হবে আপু, হ্যাঁ একটুখানি সময় দিতে হবে। আর যারা আপু আমি দেশে চলে যাচ্ছি, বাইরে চলে যাচ্ছি, এই জায়গায় চলে যাচ্ছি, ওই জায়গায় চলে যাচ্ছি, আপু যে জায়গায় যান না কেন সেই জায়গায় অ্যাড্রেস দিয়ে দেন, আমরা সেই জায়গায় পাঠিয়ে দেবো, হ্যাঁ। সো একটুখানি জানিয়ে দিতে হবে। আর যাদের আর্জেন্ট পার্সেল দরকার একটু সেটাও জানাতে হবে, ঠিক আছে? সো আমি শুরু করে দিচ্ছি। যাদের যে কোনো রকম ইনফরমেশন আপু একটু জানাতে হবে, আমাদের অফিস সকাল 10:30 থেকে বিকাল 6টা পর্যন্ত, আমরা কিন্তু 5টা পর্যন্ত থাকি, এখন আমরা 6টা পর্যন্ত হচ্ছে এইগুলি কাজ করতেছি। তো 6টা পর্যন্ত অফিস, আমরা রাত্রি 9টা পর্যন্ত কাজ করতেছি, কিন্তু তখন আর আমরা ফোন ধরতে পারতেছি না আপু। সো আমরা ফোন ধরতেছি বিকাল 6, সন্ধ্যা 6টা পর্যন্ত। যাদের যে কোনো রকম কোনো প্রবলেম থাকলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। ইনবক্স করলে আপু সবচেয়ে সুবিধা, ইনবক্স আমরা সবসময় অ্যাক্টিভ থাকতেছি। যে যাদের মনে হবে যে আমরা ইনবক্স করতে পারতেছি না তারা ফোন করবেন, তবে ফোনের থেকে আনসার পাবেন ইয়েতে বেশি, কি বলে ইনবক্স থেকে আনসার পাবেন বেশি হচ্ছে, সরি কলের থেকে আনসার পাবেন ইনবক্সে বেশি, ইনবক্সে তাড়াতাড়ি রিপ্লাই পাবেন, ঠিক আছে? সো আমি শুরু করে দিচ্ছি। প্রথমে যে ড্রেসটা দেখাচ্ছি কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে M1, মলমল ড্রেস কোড নাম্বার হচ্ছে 1। চমৎকার সুন্দর একটা ড্রেস দিয়ে শুরু করছি। কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই ড্রেসটা খুবই সুন্দর, মলমল ড্রেস কোড নাম্বার হচ্ছে 1। খুবই চমৎকার একটা ডিজাইন থাকছে, অসম্ভব সুন্দর। কালারটা একদম লেমন ইয়েলো দিয়ে শুরু করছি। কোড নাম্বার হচ্ছে 1, প্রাইস আছে হচ্ছে 1850 টাকা। মলমল মানে শুনেই বোঝা যাচ্ছে ড্রেসটা কি পরিমাণ নরম তুলতুলে হবে। ফ্রন্ট ব্যাক স্লিভের অংশ সুন্দর করে হচ্ছে আমরা সাইড থেকে পেয়ে যাব। খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই ড্রেসটা, মলমল কোড নাম্বার হচ্ছে 1। সো সাইডে সুন্দর করে আমরা প্যানেল পাবো। সো এই হচ্ছে প্যানেলটা, এর সাথে সুন্দর একটা দোপাট্টা পাবো। এই হচ্ছে এটা দোপাট্টা। সো এই থাকছে এটা দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা থাকছে মলমলে, খুবই সুন্দর, খুবই সুন্দর। দুইটা পার কি সুন্দর করে করা আছে, দুইটা পার। সো এই হচ্ছে এটার আঁচল, সুন্দর একটা আঁচল যাচ্ছে, যেটা হচ্ছে ড্রেসের সাথে ডিজাইন করা, ড্রেসের সাথে ডিজাইন করা হচ্ছে, সুন্দর একটা আঁচল পেয়ে আছে। এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে এটার ড্রেসের দোপাট্টা। এর সাথে পেয়ে যাবে সুন্দর একটা ডিজাইনার প্যান্ট, সুন্দর একটা ডিজাইনার প্যান্ট। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা M1, code number হচ্ছে M1। আমি সবগুলি ছবি আপু স্টিল পিকচার সবগুলি হচ্ছে দিয়ে যাব হচ্ছে পেজে, যাতে সবার সুবিধা হয় ছবি দেখে নেওয়ার জন্য। কোড নাম্বার হচ্ছে M1। Price কত? প্রাইস আছে হচ্ছে মাত্র 1850 টাকা। কোড নাম্বার হচ্ছে M1। খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার M1 হচ্ছে এই ড্রেসটা। অসম্ভব সুন্দর একটা দোপাট্টা আছে, একদম নরম তুলতুলে। আপু এগুলি হাতে একবার নেওয়ার পরে, মানে এটা আসলে মানে হাতে নেওয়ার পরে বোঝা যায় জিনিসটা কি, এত নরম তুলতুলে, নামই হচ্ছে মলমল, মানে এত নরম তুলতুলে একটা কাপড়ের মধ্যে এত সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে M1। Price আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র 1850 টাকা। কোড নাম্বার M1 চলে গেল। কোড নাম্বার M2, অসাধারণ সুন্দর রেডের সাথে কাল লাগবে। Code number M2, front back স্লিভের অংশ একসাথে যাচ্ছে, তার সাথে সুন্দর একটা প্যানেল পাচ্ছি। কোড নাম্বার M2, চমৎকার সুন্দর। কোড নাম্বার M2 হচ্ছে এই ড্রেসটা, অসাধারণ সুন্দর একটা রেড কালার, রেড কালার দেখলেই সবার পছন্দ হয়ে যায়। ফ্রন্ট ব্যাক খুঁজে পাচ্ছে না আমার মেয়ে, বোঝো কি অবস্থা, এত সুন্দর একটা এটার ডিজাইনটা, ফ্রন্ট ব্যাক খুঁজে পাওয়া যাচ্ছে না। কোড নাম্বার হচ্ছে M2, চমৎকার সুন্দর একটা দোপাট্টা আছে, খুবই সুন্দর করে দোপাট্টাটা আছে, এত সুন্দর একটা দোপাট্টা, এত সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে M2, কি সুন্দর ডিজাইন, মলমল কটনের অসম্ভব সুন্দর একটা ডিজাইন, অসম্ভব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে M2, কালারটা যেরকম সুন্দর ড্রেসটা এরকম সুন্দর, একদম সিঁদুরে লাল। এর সাথে এতই সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে M2। Price আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র 1850 টাকা। কোড নাম্বার হচ্ছে M2, price আছে 1850 টাকা। রেড কালার, আপু আমি জানি এটা বেশিক্ষণ থাকবে না, এই কালার বেশিক্ষণ থাকবে না, মলমল কটনের এই কালার খুবই কম হয়, মলমল কটন সবসময় লাইট কালার হয়, এটা এরকম সুন্দর একটা কালার খুব কম হয়। কোড নাম্বার হচ্ছে M2।
Code number M2, price আছে হচ্ছে কত বললাম, প্রাইস আছে এটার হচ্ছে মাত্র 1850 টাকা। কোড নাম্বার M2, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার M2 হচ্ছে এই ড্রেসটা, যা ভালো লাগছে address, code number, contact number same বসতে পারবে। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার M2। So এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে এটা দোপাট্টা, নরম তুলতুলে একটা দোপাট্টার সাথে খুব সুন্দর একটা ড্রেস, খুবই আরাম একটা dress, summer friendly. Code number M2। Code number M3, wow just lovely, yellow কালারের সাথে যাচ্ছে, খুবই সুন্দর আরেকটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে M3। এগুলো কিন্তু একদমই একদমই ভেজিটেবল ডায়ে যাচ্ছে, এগুলি কিন্তু হ্যান্ড ব্লক ভেজিটেবল ডায়ে যাচ্ছে। হ্যাঁ, এগুলি কিন্তু প্রিন্ট না, এগুলি সবই হ্যান্ড ব্লক ভেজিটেবল ডায়ে যাচ্ছে। ওকে, সো এগুলি সব হ্যান্ড ব্লক ভেজিটেবল ডায়ে যাচ্ছে, এগুলি প্রিন্ট না। কোড নাম্বার হচ্ছে M3, মলমল কটনের অসম্ভব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে M3। So এগুলি খুবই সুন্দর করে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে M3, খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেস আপু ব্লকের উপরে যাচ্ছে, ভেজিটেবল ডায়ে খুব সুন্দর করে ব্লক করা এবং খুব সুন্দর করে হ্যান্ডলুম একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে M3, price আছে 1850। আপু এইরকম একটা ড্রেস এত সুন্দর ভেজিটেবল ডায়ে এত চমৎকার একটা ড্রেস, প্রাইস যাচ্ছে মাত্র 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 1850 টাকা। চিন্তা করা যায়? আমি ভাবতে পারি না। কোড নাম্বার M3, এগুলো কিন্তু সবই handloom dress. Code number M3, price আছে 1850 টাকা। Code number M3, কালারটা খুবই সুন্দর, সুন্দর একটা প্যান্টের কাপড় আমরা পেয়ে যাচ্ছি। পুরো প্যান্টের কাপড়টা দিয়ে একটা সুন্দর কুর্তি হয়ে যাবে। এত সুন্দর একটা প্যান্টের কাপড় আছে, এত সুন্দর, খুব সুন্দর। এটা কালারটাও খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে M3। দোপাট্টাটা বিশাল বড় দোপাট্টা, এখানে সুন্দর করে হাইলাইট করা আছে ইয়েলো কালার দিয়ে। প্রত্যেকটা দোপাট্টায়, প্রত্যেকটা ড্রেসের বডির কাপড়টা দিয়ে হাইলাইট করা আছে। এটা হচ্ছে আঁচল। কোড নাম্বার হচ্ছে M3। চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে M3 হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে 1850 টাকা, 1850। M3, M4, একদমই একদমই অলিভ, ডিপ একটা অলিভ কালারের সাথে আছে, ডিপ একটা অলিভ কালারের সাথে আছে। সাইড থেকে সুন্দর একটা প্যানেল পাচ্ছে। কোড, ইস প্যানেলটা কি সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা M4। চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে M4 হচ্ছে এই ড্রেসটা, অসাধারণ সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে M4। এর সাথে যাবে দারুণ একটা দোপাট্টা, জাস্ট লাভলি। সো এই হচ্ছে দোপাট্টা, অসাধারণ সুন্দর একটা দোপাট্টা যাচ্ছে। এটার সাথে পেয়ে যাবো সুন্দর একটা আঁচল। কোড নাম্বার M4, অসম্ভব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার M4 হচ্ছে এই ড্রেসটা। সো এটার সাথে পেয়ে যাবো সুন্দর একটা প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা কি সুন্দর, জাস্ট ওয়াও, ইয়াস, খুবই খুবই সুন্দর আপু। কোড নাম্বার হচ্ছে M4, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা দোপাট্টা, তার সাথে প্যান্টের কাপড়টাও খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে M4। Price যাচ্ছে হচ্ছে কত বললাম? প্রাইস যাচ্ছে হচ্ছে 1850 টাকা। Code number M4।
প্রাইস আছে 1850 টাকা। চমৎকার সুন্দর একটা দোপাট্টা, চমৎকার সুন্দর একটা ড্রেস। আঁচলটা খুবই সুন্দর করে দেওয়া আছে, খুবই গর্জিয়াস একটা হচ্ছে ডিজাইন এখানে ইউজ করা হয়েছে। কাপড়টা খুবই আরাম, সামার ফ্রেন্ডলি, নিজের জন্য গিফটের জন্য খুবই সুন্দর একটা আইটেম। রেগুলার ওয়্যারের জন্য আপু সবসময় আমাদের লাগে। সো ঈদ পারপাস হিসেবে কিন্তু আমরা সুন্দর করে কাউকে গিফট করতে পারি, সে খুব আরাম করে ইউজ করবে। কোড নাম্বার হচ্ছে M4। আপু যারা আছে আমার সাথে একটুখানি কষ্ট করে লাইভটা শেয়ার করে দিতে হবে তোমার টাইম না, দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। কোড নাম্বার হচ্ছে M4 চলে গেল।
সব কি এক পিস করে 6টা করে 6টা।
কোড নাম্বার হচ্ছে M4 চলে গেল। Code number M5। দিদি লালটা অর্ডার কনফার্ম করে ফেললাম। আপু একটুখানি ইনবক্স করতে হবে, সীমা রানী সরকার আপু একটু ইনবক্স করতে হবে। কোড নাম্বার হচ্ছে M5, pink colour. Code number M5, চমৎকার সুন্দর একটা পিঙ্ক কালার আছে। কোড নাম্বার হচ্ছে M5 হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর আরেকটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে M5, অসাধারণ সুন্দর। কোড নাম্বার হচ্ছে M5। এটার সাথে সুন্দর একটা দোপাট্টা আছে। ইস, পিঙ্কের সাথে দোপাট্টাটা মনে হয় একদম মিলেমিশে একাকার। কি কি কালার নেই আপু? অলিভ কালার আছে, ইয়েলো কালার আছে, রেড কালার আছে, মানে মলমল কটনে আপু এত রকম কালার পাওয়া খুব কঠিন, এত রকম কালার পাওয়া কিন্তু খুবই কঠিন, খুবই কঠিন। সো এই হচ্ছে দোপাট্টা, কি সুন্দর। কোড নাম্বার হচ্ছে M5 হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে M5। এটার সাথে পেয়ে যাবো এই হচ্ছে প্যান্টের কাপড়টা, কি সুন্দর একটা প্যান্টের কাপড়, এত দারুণ, এত নরম তুলতুলে, পিওর কটনের dress, cotton dupatta cotton, pant cotton. শুধু কটন বললে ভুল হবে আপু, একদমই মলমল কটনের। মলমল কটন বলতে বোঝা যাচ্ছে যে কাপড়টা কি আরাম হবে। সো এটার সাথে কিন্তু সাইডে এই যে এত সুন্দর একটা প্যানেল থাকবে, এটার সাইডে এরকম সুন্দর একটা প্যানেল সহ পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে M5। কালারটা এত মিষ্টি একটা পিঙ্ক কালার, খুব সুন্দর, একদমই একদমই একদম পিঙ্কিশ হয়ে গেছে মুখটা। কোড নাম্বার হচ্ছে M5। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে M5। Price যাচ্ছে হচ্ছে কত বললাম? প্রাইস যাচ্ছে এটার হচ্ছে 1850 টাকা। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে M5 হচ্ছে এই ড্রেসটা। যা ভালো লাগছে address, code number, contact number same বসতে পারবো। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার M5 লিখে। এরপর যাবো code number M6, olive colour. আগেরটা মিস করে গেলে আরেকটা অলিভ কালার আছে, দুইটা অলিভ কালার আছে। কোড নাম্বার হচ্ছে M6। এই হচ্ছে সাইডে প্যানেলটা, কি সুন্দর। কোড নাম্বার হচ্ছে M6। চমৎকার সুন্দর আরেকটা অলিভ কালার যাচ্ছে, কোড নাম্বার M6 হচ্ছে এই ড্রেসটা। সো চমৎকার সুন্দর একটা অলিভ কালার আছে, কোড নাম্বার M6। আমি অলিভ কালারটা নিয়েছি, অলিভ কালারটা এত সুন্দর, আমার একদমই মনটা পড়ে আছে অলিভ কালারের জন্য। কোড নাম্বার হচ্ছে M6।
একই প্যাটার্নের দোপাট্টা থাকছে, প্যান্টের কাপড় একই প্যাটার্ন থাকছে, শুধুমাত্র হচ্ছে ড্রেসের ডিজাইনটা শুধু চেঞ্জ হচ্ছে, ড্রেসের বডি ডিজাইনটা শুধু চেঞ্জ হচ্ছে। তো এই হচ্ছে এটা দোপাট্টা, কি দারুণ দেখতে। কোড নাম্বার M6, এটার সাথে এত সুন্দর একটা প্যান্টের কাপড় যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে M6। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে M6 হচ্ছে এই ড্রেসটা খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে M6, অসাধারণ সুন্দর। সি কোড নাম্বার M6, এটা প্যান্টের কাপড়টা আমার খুব পছন্দ হয়েছে। কোড নাম্বার M6, price আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে 1850 টাকা। একদম মলমল পিওর কটনের অসম্ভব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে M6, price আছে হচ্ছে 1850 টাকা, 1850। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। এত সুন্দর, এত সুন্দর। খুব। কোড নাম্বার হচ্ছে M7। C, এটার সাথে সুন্দর একটা প্যানেল করা আছে, এই হচ্ছে প্যানেলটা। কোড নাম্বার হচ্ছে M7। Front back স্লিভের অংশ সুন্দর করে সাথেই চলে যাবে। এই হচ্ছে দোপাট্টা, কি দারুণ দেখতে, এটা খুব সুন্দর। সো পুরা দোপাট্টার মধ্যে এত জি শো তো ক্লিয়ার নাকি লাইভ? আপু আমাকে ক্লিয়ার শোনা যাচ্ছে, দেখা যাচ্ছে? নেট জ্যাম করছে আপু, সকাল থেকে নেট খুব ডিস্টার্ব করতেছে। হাই আপু, হ্যালো আপু, ঠিক আছে? কাল অর্ডার করেছি বাট আমারটা করতে কি করেনি অর্ডার আপু? কোনটা আপু? আপু ইনবক্সে এখন একটু নক দেন, দেখতে পারতেছি। এখন তো ক্লিয়ার না? এখন ক্লিয়ার না? এখন ক্লিয়ার না? আপনি ওই মোবাইলে তো ক্লিয়ার দেখলাম, দেখি।
পুরো একেবারে ক্লিয়ার না।
করেনি অর্ডার আপু, কোনটা আপু? আপু ইনবক্সে এখন একটু নক দেন।
আজকে বাইরে।
হাই আপু, very nice dress, thank you so much, thank you so much আপু। এখন ক্লিয়ার আছে, ওকে। সো এখন ক্লিয়ার আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত দেখাচ্ছে? কোড নাম্বার হচ্ছে 7। সো খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 7, লাকি 7। চমৎকার সুন্দর রেডের সাথে পেয়ে আছে, কোড নাম্বার 7। আপু আমি সবগুলি ছবি পিকচারগুলি আপলোড করে দিচ্ছি একদম স্ক্রিনশট সহ, তাহলে সুবিধা হবে, যার যেটা ভালো লাগবে একদম ক্লিয়ার পিকচার সহ আপলোড করে দিচ্ছি। কোড নাম্বার হচ্ছে 7 হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর রেডের সাথে। আগের রেডটা না পেলে আপু এই রেডটা নিয়ে নিতে পারো, খুবই সুন্দর। এবং এখানে সুন্দর করে এমনভাবে হচ্ছে একটা পার করা আছে কালার, রেড কালার দিয়ে প্রত্যেকটা ড্রেসের সাথে দোপাট্টা এরকম সুন্দর করে পার করা আছে, যাতে দেখে মনে হচ্ছে এটা একদমই একদমই পাইপিং করা, কট পাইপিং করা, এটা এত সুন্দর লাগতেছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 7। প্যান্টের কাপড়টা খুবই সুন্দর করে দেওয়া আছে, এত ডিজাইনের একটা প্যান্টের কাপড় দেওয়া আছে। এগুলো কিন্তু পুরো হ্যান্ডলুম, একদম ভেজিটেবল ডাই আছে, মলমল কটনের অসম্ভব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে 7 হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম? প্রাইস আছে 1850 টাকা। আপু এরকম ভেজিটেবল ডাইয়ের এরকম সুন্দর হ্যান্ডলুম একটা প্রোডাক্ট মাত্র 1850 টাকা, একদমই একদমই বিশ্বাস হচ্ছে না আপু, একদম বিশ্বাস হচ্ছে না, একদমই বিশ্বাস হচ্ছে না আমার, এতই সুন্দর একটা ড্রেস 1850 টাকা। কোড নাম্বার হচ্ছে 7, খুবই সুন্দর সুন্দর একটা সিঁদুর লালের মধ্যে যাচ্ছে, কোড নাম্বার 7। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 7 হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে 1850 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 7 লিখে। আজকে লাইভে লাস্ট ড্রেস এবং চমৎকার সুন্দর একটা ড্রেস দিয়ে শেষ করছি, কোড নাম্বার হচ্ছে 8। একদম লাইট ডিপ সব ধরনের কালার আছে। আজকে কিন্তু ফাটাফাটি সব কালার ছিল মলমল কটনের, একদম নরম তুলতুলে। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান ভেজিটেবল ডাইয়ে হ্যান্ড ব্লকে করা আছে প্রত্যেকটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 8। একদমই একদমই অরিজিনাল ইন্ডিয়ান হ্যান্ড ব্লকে করা অরিজিনাল মলমল কটনের অসম্ভব সুন্দর কালেকশন। কোড নাম্বার হচ্ছে 8 হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে 1850 টাকা। খুবই সুন্দর, খুবই সুন্দর। সো এই হচ্ছে এটা দোপাট্টা, কি সুন্দর করে দোপাট্টাটা করা আছে, অনেক বড় দোপাট্টা। এগুলো হাতে কাপড় নিলে বুঝতে পারবে কি পরিমাণ কমফোর্টেবল। এর সাথে যে প্যান্টের কাপড়টা, ওরে বাপরে। প্রাইস আছে 1850 টাকা। খুবই সুন্দর। অলরেডি আমি 8টা ড্রেস দেখিয়ে দিলাম আপু, ছবি আপলোড করে দিচ্ছি, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে হচ্ছে 1850 টাকা, 1850। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150। এগুলো আপু কোনোটাই প্রিন্ট না, সবগুলি ভেজিটেবল ডায়ের উপরে হ্যান্ড ব্লক করা, একদমই হ্যান্ডলুম।
প্রাইস যাচ্ছে 1850 টাকা, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সো খুব সুন্দর করে প্যানেল সহ আমরা পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর সুন্দর হচ্ছে, চমৎকার সুন্দর সুন্দর হচ্ছে। আমি কয়টা 8টা ড্রেস দেখিয়ে দিলাম, যার যেটা ভালো লাগছে আপু অবশ্যই অবশ্যই address, code number, contact number সে ইনবক্স করতে হবে। আজকে রাত্রে 11টা 11:30 নাগাদ লেট নাইটে আসবো আপু। খুবই সুন্দর সুন্দর আমাদের আজকে শাড়ির লাইভ হবে, সেটা হচ্ছে কানি শাড়ির লাইভ। সো খুবই সুন্দর কাশ্মীরি কানি শাড়ি, হ্যাঁ কাশ্মীরি কানি শাড়ি লাইভ হবে। খুবই সুন্দর সুন্দর শাড়ি আসছে আপু। সো অনেকগুলি শাড়ি আসছে এবং সবগুলি মোটামুটি সিঙ্গেল পিস করে আসছে। আমার অনেকটা টাইম লাগবে আজকে রাত্রে লাইভ করতে। সো আশা করি সবাই যারা যারা কানি শাড়ির জন্য অস্থির হয়ে গেছেন, আজকে শাড়ির রেঞ্জ শুরু হবে 12,500 টাকা থেকে মনে হয় 16-17 হাজার টাকা পর্যন্ত শাড়ি আছে। আজকে একটু এক্সক্লুসিভ শাড়িও কয়েকটা আছে, বেশি না, 4-5টা শাড়ি মনে হয় এক্সক্লুসিভ আছে। সো আমি হচ্ছে দেখিয়ে দেবো। সো সবাই একটুখানি সবার রাত্রের কাজ শেষ করে বসে পড়বেন। যাদের ঈদে কানি শাড়ি নেওয়ার ইচ্ছা ঝটপট বসে পড়বেন হচ্ছে শাড়ি নেওয়ার জন্য, ঠিক আছে? যারা যারা আমাকে নক দিয়ে যাচ্ছেন কন্টিনিউয়াস যে কানি শাড়ি লাইভ কবে হবে, আমি বলে দিলাম আপু আজকে রাত্রে কানি শাড়ি লাইভ হবে লেট নাইটে 11টা 11:30টায়, অবশ্যই অবশ্যই থাকতে হবে। আর এই ড্রেসগুলো আপু আমি ছবি আপলোড করে দিচ্ছি। আজকে কিন্তু আমাদের লাস্ট লাইভ যাচ্ছে, কালকে থেকে কিন্তু আমাদের ঈদের ছুটি শুরু হয়ে যাচ্ছে। ঈদের ছুটি বলতে কালকে আমাদের ড্রেস পাস হবে, আমাদের ঈদের ছুটি শুরু হবে 5 তারিখ থেকে। তো 5 তারিখের পরে আপু আমাদের কাউকে পাবেন না অফিসে, 5 তারিখ থেকে আর কি আমাদের কাউকে অফিসে পাবেন না। সো 4 তারিখ পর্যন্ত আমরা অফিসে আছি। যাদের যা প্রবলেম, যাদের যা কোনো রকম সমস্যা আমাদেরকে পেয়ে যাবেন। আউটলেটে আমরা চাঁদ রাত পর্যন্ত আছি, সো আউটলেটে চলে আসবেন যে কোনো রকম প্রোডাক্ট নেওয়া যাবে। আউটলেটের অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level 3, shop number 39-40, লিফটে 3 তলা, মসজিদের পাশে। 3টা অ্যাড্রেস দাও। সো আপু আমাদের স্ট্রিট স্ট্রেচ 3টা আছে, শুধু জাস্ট হাতে দাও, 3টা আছে। সেটা অল্প কিছু স্টক এখন পর্যন্ত অ্যাভেলেবেল আছে, একদমই অল্প আপু, একদমই অল্প, তাও সকল সাইজ অ্যাভেলেবেল নাই। যারা যারা এখনও এই ড্রেস নেওয়ার জন্য ওয়েট করে আছেন আপু ঝটপট ইনবক্স করে ফেলেন, সাইজ খুবই অল্প আছে, ঝটপট ইনবক্স করে ফেলেন, পেয়ে যাবেন ঈদের আগে, ঠিক আছে? আমি নিতে যাই আপু, ইনবক্স করে ফেলেন। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে রাত্রে সুন্দর সুন্দর শাড়ি নিয়ে। এবং আজকে শাড়ি মিস করে ফেললে কিন্তু ঈদের আগে আর কানি শাড়ি পাওয়া হবে না। হ্যাঁ, খুব সুন্দর design, thank you so much, always best collection, thank you so much আপু, দেখা হচ্ছে রাত্রে, বাই বাই।